তাহলে কি আর হলো না ইতিহাস? তিনি আর নেই প্রধানমন্ত্রীত্বের দৌড়ে। কিন্তু কেন, কি কারণে দৌড় থেকে ছিটকে গেলেন Anita Anand? নমস্কার, আপনাদের সাথে আমি প্রিয়াঙ্কার। আজ তাই নিয়ে একটু কথা বলি। canada র প্রধানমন্ত্রী হওয়ার দৌড় থেকে সরে দাঁড়ালেন Anita Anand। সোশ্যাল মিডিয়ায় তিনি জানালেন canada র আসন্ন নির্বাচনেও প্রতিদ্বন্দ্বিতা করতে চান না তিনি, তবে ভোট হওয়া পর্যন্ত নিজের দায়িত্ব পালন করবেন। আপনাদের নিশ্চয়ই মনে আছে, গত সপ্তাহে আমরা জানি আচমকা canada র প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়েছেন জাস্টিন ট্রুডো, আর তাঁর উত্তরসূরি হিসাবে নাম উঠে এসেছিল অনিতার, ভারতীয় বংশোদ্ভূত অনিতা। কে এই Anita Anand? কেন তাকে নিয়ে এত শোরগোল হয়েছিল? ষাটের দশকের দিকে যদি নজর রাখি, ষাটের দশকের গোড়ায় ভারত থেকে canada চলে আসেন চিকিৎসক দম্পতি সরোজ জি রাম এবং এস ভি আনন্দ। তাদের কন্যা, তাদের মেয়ে অনিতার জন্ম নোভা স্কোশিয়ার কেন্টভিলে। উনিশশো সাতষট্টি সাল বিশে মে দু হাজার উনিশ সালে প্রথমবার হাউস অব কমন্সের ভোটে দাঁড়িয়ে অনিতা নির্বাচিত হন ওকভিল থেকে। দায়িত্ব পান তিনি ক্রয় ও জনকল্যাণ দফতরে। অতিমারির সময়ে টিকা আর সুরক্ষা সরঞ্জাম আমদানির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল তাঁর। মাঝখানে canada র ট্রেজারি বোর্ডের প্রেসিডেন্ট করা হয়েছিল অনিতাকে। তাই তো অনেকে ভেবেছিলেন যে শীর্ষ পদের দৌড় থেকে হয়তো তিনি হয়তো সবার উপরে রয়েছেন, তবে তিনি ছিটকে গেলেন। ছিটকে গেলেন তিনি কারণ canada র পার্লামেন্টে বৃহত্তম দলের নেতাই সচরাচর প্রধানমন্ত্রী হন। কিন্তু ট্রুডোর ইস্তফার পরে চমকপ্রদভাবেই সম্ভাব্য ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসাবে bank of Canada O bank of ইংল্যান্ডের প্রাক্তন গভর্নর মার্ক কার্নিস, বর্তমান বিদেশমন্ত্রী মেলানি জোলিদের পাশাপাশি চর্চায় নাম উঠে এসেছিল canada র বহুজাতিক রাজনৈতিক ঐতিহ্যের অন্যতম মুখ এই অনিতার নাম। আর সেই সূত্রেই আলোচনা আলোচনায় এসেছে খালিস্তানি সমস্যা নিয়ে ভারত ও canada র দ্বিপাক্ষিক সম্পর্কের বর্তমান টানাপোড়েনের প্রসঙ্গ। আগামী ভোটে লিবারেল পার্টির ক্ষমতায় ফেরা কার্যত অসম্ভব, এমনটাই মনে করা হচ্ছে। পাশাপাশি একজন ভারতীয় বংশোদ্ভূতকে প্রার্থী করায় যদি খালিস্তানপন্থী ভোটও ট্রুডোর হাতছাড়া হয়, সেই শঙ্কাটাই তো রয়েছে। তাই এরকম একটা পরিস্থিতিতে অনিতার প্রধানমন্ত্রী হওয়ার দৌড় থেকে সরে যাওয়া খুব একটা কি অপ্রত্যাশিত? না, অনেকেই তাই বলছেন। ট্রুডোর উত্তরসূরি না হতে তার ওপর চাপ সৃষ্টি করা হয়েছিল কিনা তা নিয়েও কিন্তু জল্পনা চলছে রাজনৈতিক মহলে।